দেশের মুক্তি রক্ত মানে দ্রোহের চুক্তি রক্ত আনে দেশের মুক্তি রক্ত মানে দ্রোহের চুক্তি রক্ত ভাঙে ফেসি বাদের শক্ত আবর চারের তত্ত্ব ভাঙে জুলাই জাগর জুলাই জাগর জুলাই জাগর জুলাই জাগর চুইনা তত্ত্ব তক্ত ভাঙে জুলাই জাগোরন জুলাই জাগোরন জুলাই জাগোরন জুলাই জাগোরন ও ও ও ও শহীদ শহীদ গাজী গাজী ভক্তি আরকির প্রতিষ্ঠাতা জি ধোলে তুমিলে ছন দস্যু রানীর শুকায় গলায় বুক করে ধরফর, ছহিদি শখিদি গাজি গাজি বুকতে আদির কী প্রোতাজি তোলে তুমুন ছর দস্যু শুকায় গলা বুক করে থরফর আগুন ছড়া শ্রাবণ থেকে রুহে নু থেকে গর্জে আরো প্রতিরোধের সাপু সাগো শৈরাচারের তত্ত্ব ভাঙে জুলাই জাগর জুলাই জাগর জুলাই জাগর জুলাই জাগোর স্বৈরাচারের তত্ত্ব ভাঙে জুলাই জাগর জুলাই জাগর জুলাই জাগর জুলাই জাগর জুলাই জাগর। ছিলে গুলি গুলি হাওয়াই উড়ে মাথার খুলি লাশ পুড়ে হয় ছাই অরুণ তরুণ ঘুরে দাঁড়ায় ভয়ের সময় নাণ মিছিল মিছিল গুলি গুলি হাওয়াই উড়ে মাথার খুলি লাশ পুড়ে হয় ছাই ওরুণ তরুণ ঘুরে দাঁড়ায় ভয়ের সময় নাই নাণ স্মৃতিহাস্যরণ করে বিজয় স্মৃতি বরণ করে এর পথে লড়ছি এবং লড়বো মোরো আচারের তত্ত্ব ভাঙে জুলাই জাগোর জুলাই জাগোরো জুলাই জাগোর জুলাই জাগোরো স্বৈরাচারের তত্ত্ব ভাঙে জুলাই জাগর জুলাই জাগোর জুলাই জাগর জুলাই জাগর জুলাই জাগোরো জুলাই জাগোর জুলাই জাগর